হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো তোমরা বোর্ডে দেখে হয়তো ভাবতেছো কি আইকা রাখছি। তো দেখতেছো ব্রাইট ভাই একটা টেনিস বল দিয়ে বল করছে, সুন্দর করে মিডল স্ট্যাম্প গন হয়ে গেছে। তো আজকে আমরা মেনলি যেটা করতে চাচ্ছি, একটা ক্রিকেট বলের ক্ষেত্রে ত্রুটির পরিমাণ বের করব। তো চলো দেখে নেওয়া যাক। তো ক্রিকেট বলের তার ত্রুটি বের হয় না ভাইয়া, ক্রিকেট বলের গতিশক্তি, এই যে ক্রিকেট বলটা মারলাম, মিডল স্ট্যাম্প গন হইলো, সো এটার ত্রুটিটা বের করব। চলো, একটা ক্রিকেট বলের ভর ও বেগ পরিমাপে যথাক্রমে 2% ও 3% ত্রুটি হলো, গতিশক্তি পরিমাপ করলে ত্রুটি কত হবে? খুবই সিম্পল ম্যাথ। গতিশক্তি বের করতে বলছে, কি বের করতে বলছে? গতিশক্তি। তো চলো দেখে নেওয়া যাক। গতিশক্তির সূত্র কি? EK equals to half MV square, তাই তো? তো এতক্ষণ করতে করতে তো আমরা প্রো হয়ে গেছি। কি প্রো হয়ে গেছি ভাইয়া? হাফ একটা কি কনস্ট্যান্ট সংখ্যা, ওর কোনো কাজই নাই, ওর কোনো কাজই নাই। তাহলে কার কার কাজ? এই ইকের যদি গতিশক্তি বের মানে ত্রুটি বের করতে যাই, তাহলে আমাকে del EK divided by EK into 100%, এটার ত্রুটি বের করতে হবে। এটার ত্রুটি বের করতে হলে কার কার উপর নির্ভরশীল? এম আর ভি এর উপর নির্ভরশীল। তাহলে এম আর ভি এর ত্রুটি বের করি। এম আর ভি এর ত্রুটি কি হবে? Del M by M into 100% plus del V by V into 100%। কিন্তু কথা তো শেষ হয় নাই, ভি এর উপর মাথায় কি আছে? 2 আছে, তাহলে 2 কি টুস করে সামনে চলে আসবে। তো দেখো কোশ্চেনে কি দেওয়া আছে? পার্সেন্টেজ আকারেই দেওয়া আছে, ভর 2%, তাহলে এটা কি শতকরা ত্রুটি? তো শতকরা ত্রুটির মান কত দেওয়া আছে? 2% দেওয়া আছে। আর এখানে কত আছে? প্লাস 2 ইন্টু এই যে del V by V into 100%, এটার মান কি দেওয়া আছে? এই দেখো 3% দেওয়া আছে, তাহলে 3% বসায় দাও, তাহলে কত আসে? 3 দোকানে 6, 6 আর 2 যোগ করলে কত হয়? 8%। That's it. So stay with mediaim, দেখা হবে পরের পর্বে।